নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
হলো যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে এই বছরের তৃতীয় মাস অর্থাৎ মার্চ মাস কেমন কাটতে চলেছে সেই ব্যাপারেই একটা ধারণা দেব। আসুন জেনে নিই কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। কর্কট রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে বড় পরিবর্তনের জন্য প্রস্তুত থাকতে হবে। জীবনের এই পরিবর্তনগুলির মধ্যে কিছু আপনার মনের মতো হতে পারে এবং আপনি আপনার মনের কিছু আপনার মনের বিপরীতও হতে পারে। উদাহরণস্বরূপ, যারা দীর্ঘকাল জীবিকার জন্য ঘুরে বেড়াচ্ছেন তাদের জন্য মাসের শুরুটি শুভ হতে চলেছে। যারা তাদের ব্যবসার প্রচারের প্রসারের চেষ্টা করছিলেন তাদের জন্য এই সময়টি খুব শুভ হতে চলেছে। এটি করতে আপনার পরিবার এবং বন্ধুদের পূর্ণ সমর্থন পাবেন। অর্থাৎ যারা ব্যবসা প্রসারের জন্য চেষ্টা করছেন আপনাদেরও সময়টি শুভ হবে এবং পরিবার এবং বন্ধুদের পূর্ণ সমর্থন পাবেন। যারা জীবিকার জন্য ঘুরে বেড়াচ্ছেন তাদের জন্য মাসের শুরুটি শুভ হতে চলেছে। আপনার কর্মজীবন বা ব্যবসার জন্য আপনাকে দীর্ঘ দূরত্ব ভ্রমণ করতে হতে পারে, এটা কিন্তু মাথায় রাখবেন। ভ্রমণ সুখকর ও ফলপ্রসূ হবে যারা কর্কট রাশির জাতক জাতিকা। মাসের মাঝামাঝি সময়ে আপনি হঠাৎ করে কোনো অবাঞ্ছিত জায়গায় স্থানান্তরিত হতে পারেন বা আপনার উপর দায়িত্বের অতিরিক্ত বোঝা বাড়তে পারে। অধ্যয়ন ও লেখালেখির শিক্ষার্থীরা কঠোর পরিশ্রমের মাধ্যমে কাঙ্ক্ষিত ফলাফল পেতে সক্ষম হবে যারা কর্কট রাশির জাতক জাতিকা। এই সময় অর্থাৎ মার্চ মাসে করা কাজগুলিতে হঠাৎ বাধার কারণে মন খারাপ থাকবে। ব্যবসার ক্ষেত্রে দ্বন্দ্ব এবং কঠিন পরিস্থিতি হতে পারে। যদি আপনি বুদ্ধিমত্তা আপনার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার সঙ্গে ভালো অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। অর্থাৎ যে ব্যবসার ক্ষেত্রে দ্বন্দ্ব এবং কঠিন পরিস্থিতি তৈরি হলেও আপনার বুদ্ধিমত্তা এবং বিচক্ষণতার সঙ্গে ভালো অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। মাসের দ্বিতীয়ার্ধে হঠাৎ করে বাড়ি মেরামত বা অন্য কোনো প্রয়োজনে মোটা অঙ্কের টাকা খরচ হতে পারে। এই সময়ে আপনাকে আপনার কর্মক্ষেত্রে আপনার বিরোধীদের সঙ্গে খুব সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ কারণ তারা আপনার কাজকে কলঙ্কিত করার চেষ্টা করবে। অর্থাৎ কর্মক্ষেত্রে কিন্তু যারা আপনার বিরোধী রয়েছে তাদের থেকে সতর্ক থাকবেন, না হলে কিন্তু তারা সুযোগ বুঝে আপনার কাজকে কলঙ্কিত করতে পারে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম এই বছরের তৃতীয় মাস আপনাদের কেমন কাটবে, আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো কাটিয়ে ওঠার জন্য প্রতিকার হিসেবে শ্রী হনুমানের পুজো করুন, প্রতিদিন বজরংবলীর পাঠ করুন এবং পাখিদের খাওয়ান। অর্থাৎ প্রতিদিন সকালবেলা যদি পাখিদের খাওয়ান তাহলে দেখবেন এই বাধা বিপত্তিগুলো আপনাদের অনেক কেটে যাবে এবং এই মাস আপনাদের ভালো কাটবে। এবং আপনাদের যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা চেষ্টা করব সেই বাধা সমস্যা সমাধান করবার।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।